The public voice and fourth pillar of democracy.
অষ্টাদশ লোকসভা নির্বাচনে পঞ্চম দফার ভোটে ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ব্যারাকপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের অশনি সংঘ ক্লাবের পাশে জমায়েত দেখে রাস্তা দিয়ে যাওয়ার সময় গাড়ি থেকে নামেন বিজেপি নেতা কৌস্তব বাগচি। গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গেই বিজেপি নেতা কৌস্তব বাগচিকে বিক্ষোভ দেখাতে থাকেন সাধারণ মানুষ। সাধারণ মানুষের সাথে ধাক্কাধাক্কি হয় বিজেপি নেতা কৌস্তব বাগচির। এরপর বিজেপি নেতার গাড়ি ও ভাঙা হয় বলে অভিযোগ। এই অভিযোগ পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় টিটাগড় থানা, বিশাল পুলিশ বাহিনী এবং কেন্দ্রীয় বাহিনী। এই ঘটনার খবর পেয়ে কিছুক্ষণের মধ্যেই উপস্থিত হন বিজেপি প্রার্থী অর্জুন সিং। ঘটনা নিয়ে বলতে গিয়ে বিজেপি নেতা কৌস্তব বাগচি, ব্যারাকপুর পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা তথা তৃণমূল কংগ্রেস নেতা শেখ রাজা এবং ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং জানান।
হঠাৎ করে কৌস্তব বাগচির গাড়িতে হামলা হলো বলে অভিযোগ করছে।
এরা কৌস্তব বাগচি এখানকার ভোটারও না, কোনো অর্জুন সিং এর ও চিফ ইলেকশনও না। আমাদের এখানে শান্তিপূর্ণ ভোট হচ্ছে, মানুষ ভোট দিচ্ছে, আমাদের এখানে ভোট মানে উৎসব। ও বাইরে থেকে ভাটপাড়া থেকে গুন্ডা এনে এইখানে চমকাচ্ছে ভোটারদের, ভোটারদের চমকে বলছে ভোট বিজেপিতে করাতে হবে। আমরা প্রতিবাদ করতে গেলে আমাদের ছেলেদের ধমকি দিচ্ছে, মারছে, গালাগালি দিচ্ছে, দিয়ে আর এইসব করছে। এই নিয়ে ও দুবার চারবার এলো, প্রথমবার এলো ওরকম নোংরামি করে গেল, আমি মানা করে দিয়ে তাও খুব এ করলাম। কিন্তু এরা যেইভাবে এই বিজেপি নোংরামি করছে, এদের পায়ের তলা থেকে মাটি সরে গেছে। এরা ভাবছে ব্যারাকপুর এরা গোয়া হারান হারছে। আর আমাদের এখানে যে আমাদের সতেরো ব্যারাকপুর সতেরো নম্বর ওয়ার্ড, এখানে আমাদের টিএমসি এখান থেকে তিন হাজার ভোটের উপরে লিড পায়। ওরা এইসব জেনে শুনে এখানে এসে নোংরামিটা করছে।
উনি অভিযোগ করছেন যে ওনার গাড়ির কাচ ভেঙে দেওয়া হয়েছে, ওনার ওপর হামলা হয়েছে।
না, উনি ওনার কাজ কাজ ভেঙে যে হামলা করছে, এগুলো পুরো ভিত্তিহীন কথাবার্তা বলছে। ওনারাই ভাটপাড়া থেকে এসে গুন্ডামি করছে, মস্তানি করছে। ভাটপাড়া থেকে গুন্ডা এনে অর্জুন সিং এর অর্জুন সিং এর সব গুন্ডা বাহিনী এনে উনি অর্জুন সিং এর গুন্ডা বাহিনী নিয়ে ঘুরে বুথে বুথে মস্তানি করছেন আর এইসব করছেন।
আপনার নাম?
আমার নাম শেখ রাজা, আমি ব্যারাকপুর সতেরো নম্বর ওয়ার্ডের পৌরপিতা।
এইখানে বারংবার ধরে অভিযোগ আসছে, এইখানে বারংবার অভিযোগ আসছে বুথ জ্যাম করা, সমস্ত আঠাশ টাকার পাউচের এফেক্ট সব মুখে বন্ধ। এখানে সমস্ত এখানে দাঁড়িয়ে অশান্ত করার চেষ্টা করছে, ভোটারদের ভোট দেওয়া দেওয়া হচ্ছে না তৃণমূলের তরফ থেকে। জায়গায় জায়গায় অশান্তি করা হচ্ছে, ষোলো সতেরো আঠারো নম্বরের বিভিন্ন জায়গায় এরা এখানে এই জিনিসগুলো করছে, মানুষজনকে ভোট দিতে দিচ্ছে না, হিন্দুদের বাড়িতে গিয়ে ভয় দেখানো হচ্ছে, সমস্ত জায়গায় এই জিনিস হচ্ছে।
ঘটনা শুনে এলেন, কি ঘটনা শুনে এলেন?
এই তো কাস্তবের গাড়ি ভাঙচুর হয়েছে, কাস্তবের উপরে হামলা হয়েছে, এটা শুনে কি হয়েছে গো?
ও চূড়ান্ত অরাজকতা।
দাদা, কি ঘটনা শুনে এলেন?
কাস্তবের উপরে নাকি হামলা হয়েছে?
আমি প্রদীপদা ছিলাম ওই গাড়িটার উপরে। ওখানে পাড়ায় পাড়ায় হিন্দুদের বাড়িতে গিয়ে গিয়ে বলা হচ্ছে বাড়ি ভেঙে দেবে, জ্বালিয়ে দেবে। আমরা গেছি সবাইকে আশ্বস্ত করে বাড়ি থেকে বার করার জন্য। যখন বেরোচ্ছিলাম, শেখ রাজার নেতৃত্বে ওই সতেরো নম্বর ওয়ার্ডের এই অশনি সংঘ ক্লাবের সামনেটা একটা জমায়েত তৈরি হয়েছে। ওই জমায়েতটাকে আমরা বলি এখানে ডিসবার্স করুন, এখানে আনলফুল অ্যাসেম্বলি কেন? প্রায় দু আড়াইশো লোকজন গাড়ি ঘিরে সেখানে গাড়ির উপর হামলা, আক্রমণ, এই পরিস্থিতি।
হ্যালো,
হ্যালো,
হুম, এরা এরা হেরে যাওয়ার ভয়ে এইসব সব জায়গা করছে, মোবিলাইজেশন করছে, মানুষকে একটু ভয় দেখাচ্ছে, কোথাও কোথাও আমাদের কর্মীদেরকে ভয় দেখাচ্ছে, ভোটারদেরকে ভয়। যে ভোটারদেরকে মমতা ব্যানার্জি নাকি বলেছিলেন কি আমি অনেক কাজ করেছি, ভোটার আমাদের সঙ্গে আছে, তাহলে ভোটারদেরকে ভয় দেখানোর কি আছে? এখানে এই অবস্থা হয়েছে, এখানে একটা এমন সিচুয়েশন করে কমিউনাল দিকে নিয়ে যাচ্ছে, এইটা তো ঠিক না। আমরা প্রশাসনকে এখনো বলেছি, ইলেকশন কমিশনকে বলেছি কি এটাকে ইমিডিয়েট স্টপ।
শাসক দল বলছে বিজেপি এসে এলাকা উত্তপ্ত করছিল।
শাসক দলের কথা তো উত্তর আমি দেবো না, আমাদের সঙ্গে যা ঘটনা ঘটেছে তার উত্তর আমি দিতে পারি। শাসক দল কি বলছে, শাসক দলের বক্তব্য কি আছে সেটা আমি কি করে বলতে পারবো? হ্যালো।
You are watching Gazette Media Network.